দাজ্জালের যখন আবির্ভাব হবে, এই দাজ্জাল সারা দুনিয়াকে তছনছ করবে। দাজ্জালের কপালের মধ্যে লেখা থাকবে কাফের। কি লেখা থাকবে? কাফের। মনে করেন একদল দাজ্জালকে দেখে বেঈমান হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। দাজ্জালের তেলেসমতিতে একদল লোক বেঈমান হয়ে যাবে, ওদেরকে তেলেসমাতি দেখাবে দাজ্জাল। দাজ্জালকে আল্লাহ এত পাওয়ার দিবে, দাজ্জাল মনে করেন সাথে সাথেই বৃষ্টি সে নাজিল করতে পারবে। আপনি যদি বলেন যে আমাকে বৃষ্টি এনে দেখাও, সাথে সাথে সে অর্ডার করবে, উপর থেকে বৃষ্টি পড়তে থাকবে। সে যদি বলে যে এই জায়গার মধ্যে এখন গাছ হয়ে যাবে, সাথে সাথে গাছ হয়ে যাবে। তো একদল মনে করবে ওরে আল্লাহ, ওর মতো এত বড় আল্লাহওয়ালা আর দুনিয়াতে আছে নাকি, এটাই আসল। কিন্তু ওলামায়ে কেরাম সারাটা জিন্দিগি ভর মানুষকে এটা বুঝাইতেছেন, যত কিছুই দেখানো হোক সে আল্লাহওয়ালা না, ওটা ইবলিসের দোষর। ওই সময় একদল ধরা খেয়ে যাবে। তা আশ্চর্য, অনেকে আশ্চর্য হন, আপনারাও আশ্চর্য হন, আমিও আশ্চর্য হই যে ওর কপালে কাফের লেখা থাকবে, এরপরও মানুষ কেমনে ধোকা খাবে। আপনি মনে করতেছেন যে আমরা তো কাফের দেখেই যত শাস্তি দেখ ওর কাছে যাবো না। ভাই, এত সহজ না। কোরআন হাদিস দিয়া যতই বোঝানো হোক, কিছু লোক ধোকা খাবে কি খাবে না? খাবে। ওরা বলবে আমরা তো বাস্তবতা দেখতেছি, ও তো আল্লাহওয়ালা, ওটা বানাইতেছে, ওটা বানাইতেছে, দোয়া করতেছে, এটা হইতেছে, ওইটা হইতেছে। কিন্তু যারা ওকে অবিশ্বাস করবে ওদেরকে সে আগুনের মধ্যে পুড়ে ফেলবে, টান দিয়া ছিঁড়ে ফেলবে। যারা তাকে বিশ্বাস করবে তাকে সে বাগানের মধ্যে ঢুকিয়ে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যে বাগানে ঢুকেছে এটা হলো জাহান্নাম, আর সে যাকে ছিঁড়ে ফেলছে ও পিঁপড়া কাটার যত যন্ত্রণা, সেই যন্ত্রণাও না পাইয়া জান্নাতে যাবে। তো সেই দাজ্জাল সারা পৃথিবীকে তছনছ করে সে মদিনাতে প্রবেশ করতে চাইবে, কিন্তু মদিনার চতুর্পাশে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা বড় বড় লাঠি নিয়ে দাঁড় করায় রাখছেন দাজ্জালকে মোকাবেলা করার জন্য। আলহামদুলিল্লাহ সেই গেটও দেখছি, যে গেটের মধ্যে দাজ্জাল আটকাবে, দাজ্জাল ভিতরে প্রবেশ করতে পারবে না। আর মদিনার মধ্যে একটা ভূমিকম্প হবে, মদিনার জমিন কাঁপতে থাকবে। এই কাপার ছুটে যাদের ইমান, বেঈমান যারা মুনাফিক, মদিনার ভিতরে যে সমস্ত মুনাফিকের বসবাস আছে ওই সব মুনাফিক ভয় বের হয়ে যাবে, ওখানে শুধু সাচ্চা ইমানদার বসবাস করবে।
তো দাজ্জালের মতো পাওয়ারফুল শক্তিশালী মাখলুক, ও তো আল্লাহর সৃষ্টি। ওকে কে বানাইছে? আল্লাহই বানাইছে মানুষকে ফিতনাতাল লিন্নাস, মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য। সে দাজ্জাল এত শক্তি, এত পাওয়ারফুল, এখনো পৃথিবীর মধ্যে এরকম কোনো বৈজ্ঞানিক আসেনি যে শুধু বললেই কিছু হয়ে যাবে। বের হয়েছে এরকম? কিন্তু দাজ্জাল এত পাওয়ার নিয়ে আসবে, সেই দাজ্জাল তো মদিনাতেই প্রবেশ করতে পারবে না, সুতরাং বিজ্ঞানী কেমনে আসমানের উপরে যাবে?